আসসালামু আলাইকুম, আমার নাম ঈশিতা তাসনিম। আমার বাবার নাম তানবীর মণ্ডল, তিনি একজন ব্যবসায়ী। মা কারিমা খাতুন, তিনি গৃহবধূ। আমি বাবা মা ভাই সব একসাথে কেমচাঁদপুরে বাস করি। আমি Paradise Child Academy ইউকেজিতে পড়াশুনো করি। আমার বাংলা পড়তে ভালো লাগে, এছাড়া ইংরেজি আমার প্রিয় বিষয়। আমার প্রিয় মিস হলো শেরিনা জান্নাতারা ও মরিয়াম। আমার স্কুলে প্রত্যেকটা স্যার মিস আমাকে খুব ভালোবাসে।
আমি তোদের বাড়ি এসেছি।
প্রত্যেকটা স্যার মিস আমার বাবা মা আমাকে খুব ভালোবাসে। দুষ্টুমি করলে বকা দেয়। আমি বড় হয়ে একজন ডাক্তার হতে চাই।